আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Mukta'S Kitchen. আপনারা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আজকে আবার একটি খুবই মজার ভর্তার রেসিপি আপনাদের জন্য নিয়ে এসেছি। আজকে আপনাদেরকে বানিয়ে দেখাবো কলই শাক বা খেসারি শাকের ভর্তা। এই কলই শাকটা আমাদের বরিশাল অঞ্চলের মানুষের কাছে খুবই জনপ্রিয় একটি শাক। তাছাড়া এই কলই শাক বা খেসারি শাকটা আমাদের গ্রাম বাংলার মানুষের কাছে খুবই অতি পরিচিত একটি শাক। এই শাকটা শুধুমাত্র শীতের সময়টাতেই পাওয়া যায়। কলই শাকের ভর্তাটা খুবই মজার ও টেস্টি হয় খেতে। শাকের থেকেও শাকের ভর্তাটা খেতে বেশি মজার হয়। তাহলে চলুন আমরা দেখে নিই এই কলই শাকের ভর্তাটা কিভাবে তৈরি করতে হয়। প্রথমে কলই শাক বা খেসারি শাকের ভর্তা বানানোর জন্য আমি এখানে হাফ কেজি কলই শাক বা খেসারি শাক নিয়েছি। এই কলই শাকগুলো দেখতে এমনটা হয়, আর এই কলই শাকটা ধুয়ে তারপর কেটে নিতে হয়। সেই জন্য আমি আগে এই কলই শাকগুলো এখন ধুয়ে তারপর কুচি কুচি করে কেটে নিব। প্রথমে চুলায় আমি একটি ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। ফ্রাই প্যানটা বসিয়ে আমি 2 টেবিল সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হলে দিয়ে দিচ্ছি আমি এখানে কিছু শুকনো মরিচ। মরিচগুলো এখন আমি তেলের উপরে ভেজে নিব। আর তেলের উপরে ভেজে আমি সুন্দর একটা কালার হয়ে আসলে তারপর তুলে নিব। এখন দিয়ে দিচ্ছি একই তেলের ভিতরে আমি 1 কাপ পেঁয়াজ কুচি, আর দিয়ে দিচ্ছি আমি বড় সাইজের একটা রসুন কুচি। এখানে দিয়ে দিচ্ছি 7-8টা কাঁচামরিচ কুচি। এখন আমি এই পেঁয়াজ, রসুন আর মরিচগুলোকে নরম সফট করে ভেজে নিব। পেঁয়াজ, রসুন আর মরিচগুলো যখন হালকা একটা বাদামি কালার চলে আসবে তখন তেল থেকে তুলে নিতে হবে। আমি পেঁয়াজ, রসুন আর মরিচগুলো হালকা বাদামি কালার করে ভেজে নিয়েছি। এখন তেল থেকে তুলে নিব। খেসারি শাক বা কলই শাক ভর্তা বানানোর জন্য আমি সবকিছু তেলের উপরে ভেজে নিয়েছি। এখন একই প্যানের ভিতরে আমি কলই শাকটা সিদ্ধ করে নিব ভর্তা বানানোর জন্য। ফ্রাই প্যানে আমি 2 টেবিল চামচের মতো সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। আর এখন দিয়ে দিচ্ছি ছোট সাইজের একটা রসুন কুচি। এখন আমি তেল আর এই রসুনের উপরে দিয়ে দিচ্ছি ধুয়ে পরিষ্কার করে রাখা কুচানো শাকগুলো। শাকগুলো দেওয়ার পরে আমি রসুন আর তেলের সাথে ভালো করে মিশিয়ে দিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি শাকের ভিতরে পরিমাণ মতো লবণ। তবে এক্ষেত্রে শাকে লবণটা একটু বুঝে দিতে হবে। শাকটা প্রথমে বেশি দেখালো শাকটা সিদ্ধ হবার পরে কমে যাবে, তাই লবণটা একটু বুঝে দিতে হবে। লবণ দিয়ে আমি শাকের সাথে ভালো করে মিশিয়ে দিচ্ছি। তবে এক্ষেত্রে শাক সিদ্ধ করার জন্য কোনো প্রকার আমি পানি ব্যবহার করব না। শাক থেকে এমনিতেই অনেক পানি বের হবে। এখন আমি এটা প্রথমে ঢাকনা দিয়ে 5 মিনিটের জন্য ঢেকে সিদ্ধ করে নেব। 5 মিনিট পর আমি ঢাকনাটা তুলে নিলাম। এবার শাকগুলো আমি ভালো করে নেড়েচেড়ে দিব। তবে বন্ধুরা একটু লক্ষ্য করে দেখতে পাচ্ছেন আমি কিন্তু শাকে কোনো প্রকার পানি দেইনি, এমনিতেই শাক থেকে কিছুটা পানি বের হয়েছে। আর এই পানি দিয়ে আমি শাকটা সিদ্ধ করে নেব। শাকগুলো আমি আবারও ভালো করে নাড়াচাড়া করে দিয়ে আবারও 5 মিনিটের জন্য শাকটা ঢাকনা দিয়ে আমি সিদ্ধ করে নেব।
5 মিনিট পর আমি ঢাকনাটা তুলে নিলাম। ঢাকনাটা তুলে নিয়ে আমি শাকটা আবারও নাড়াচাড়া করে দিচ্ছি। কলই শাক রান্না করতে বা ভর্তা বানাতে বেশি সময় লাগে না, খুবই কম সময় লাগে। তবে শাকটা রান্না করতে হবে খুবই কম আঁচে, তা না হলে কড়াইয়ের নিচে শাক পুড়ে লেগে যাবে, আর লেগে গেলে তখন শাক পোড়ার গন্ধ আসবে, তখন এটা খেতে ভালো লাগবে না। এ পর্যায়ে শাকের পানিটা সম্পূর্ণ শুকিয়ে শাকটা খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এখন আমি এই শাকটা চুলা থেকে তুলে নিব। এখন আমি এই ভর্তাটা বানিয়ে নেব। আমি যে মরিচগুলো ভেজে রেখেছিলাম তার বোটাগুলো ফেলে দিচ্ছি। তারপর সামান্য একটু লবণ নিয়ে মরিচগুলো ভেঙে নিচ্ছি। তবে লবণটা এ পর্যায়ে একটু বুঝে দিতে হবে, কারণ শাক সিদ্ধ করার সময় লবণ দিয়েছিলাম। মরিচগুলো হাত দিয়ে খুব ভালো করে ভেঙে নিতে হবে। মরিচগুলো আমি লবণ দিয়ে খুব ভালোভাবে ভেঙে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি 2টা কাঁচা পেঁয়াজ কুচি। আর এই ভর্তাতে যদি কাঁচা পেঁয়াজটা দেওয়া হয় তাহলে খেতে বেশি ভালো লাগে। মরিচ আর লবণের সাথে আমি এই কাঁচা পেঁয়াজ দুটো খুব ভালো করে মেখে নিব। কাঁচা পেঁয়াজ দুটো আমি মরিচের সাথে ভালো করে মেখে নিয়েছি। এখন যে পেঁয়াজ, কাঁচা মরিচ আর রসুনটা আমি ভেজে রেখেছিলাম সেগুলো আমি এই পেঁয়াজ মরিচের সাথে ভালো করে মেখে নিচ্ছি। সবকিছু আমি হাত দিয়ে ভালো করে মেখে নিয়েছি। হাত দিয়ে ভালো করে মেখে নেওয়ার পরে সিদ্ধ করা কলই শাকগুলো আমি এখন এর ভিতরে দিয়ে দিব। এখন আমি সবকিছুর সাথে শাকগুলো হাত দিয়ে ভালো করে মেখে নিব। তবে আপনারা যদি চান তাহলে এই শাকটা শিলপাটাতেও বেটে নিতে পারেন। তবে অনেকেই এভাবে শিলপাটাতে বেটে নেয়, তবে আমার কাছে শিলপাটায় বেটে নেওয়ার চেয়ে হাত দিয়ে মাখানো এই শাকটাই খেতে বেশি ভালো লাগে, তাই আমি হাত দিয়ে মেখে নিলাম। তবে কিছু কিছু ভর্তা আছে যেগুলো এভাবে হাত দিয়ে মেখে নিলেই খেতে বেশি ভালো লাগে, যেমন বেগুন ভর্তা, টমেটো ভর্তা, তারপর এই কলই শাক ভর্তাটা, আলুর ভর্তাগুলো এভাবে হাত দিয়ে মেখে নিলেই তারপর খেতে বেশি ভালো লাগে। আর আপনারা যদি চান তাহলে এই শাকটা আপনারা শিলপাটাতেও বেটে নিতে পারেন। সব কিছু ভালো করে মেখে নেওয়ার পরে শেষের পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ সরিষার তেল। আর ভর্তা মানেই সরিষার তেল, সরিষার তেলটা না দিলে যেন ভর্তাটা খেতে মোটেও ভালো লাগে না। সরিষার তেলটা দেওয়ার পরে আমি শাকটা আবার ভালো করে মেখে নিয়েছি। সরিষার তেলটা দিয়ে মেখে নেওয়ার পরে এ পর্যায়ে শাক ভর্তাটা দেখতে কতটা লোভনীয় হয়েছে তা আপনারা দেখি বুঝতে পারছেন। তাহলে বন্ধুরা, আপনারা তো দেখতেই পেলেন এই কলই শাক ভর্তাটা কত সহজভাবে অল্প সময়ের ভিতরে বানিয়ে নেওয়া যায়। আর এই কলই শাক বা খেসারি শাকের ভর্তাটা গরম ভাতের সাথে খেতে কিন্তু খুবই দারুণ ও টেস্টি হয়। তা আপনারা বাড়িতে একবার বানিয়ে খেলে বুঝতে পারবেন এটা খেতে কতটা মজার হয়ে থাকে। তাহলে বন্ধুরা, শীত চলে যাওয়ার আগে একবার হলো এই শাক ভর্তা রেসিপিটা বাড়িতে একবার হলো বাড়িতে খেয়ে দেখবেন, দেখবেন এই ভর্তাটা খেতে কতটা দারুণ লাগে। আশা করছি আপনাদের কাছেও এই শাক ভর্তাটা খেতে ভালো লাগবে। তাহলে বন্ধুরা, আমার আজকের এই রেসিপিটা যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে এই ভিডিওটিতে একটি লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আর আমার চ্যানেলটি যদি আপনারা এখনও সাবস্ক্রাইব করা না থাকেন তাহলে সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যাওয়ার অনুরোধ রইল। আর পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন, যাতে আমি এরকম নিত্য নতুন সহজ রেসিপি আপলোড দেওয়ার সাথে সাথে আপনাদের কাছে ভিডিওটি দেখার জন্য নোটিফিকেশন চলে যায়। আজকে পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।